বন্ধু স্বাধীনতা ঘোষণা করছে এটাই শুনে শুনলাম শুনে আমি সব ছেড়ে দিয়ে আমি জানিয়ে আসতেছি আপনারা সমগ্রের বাড়িতে আসেন জিল্লুর রহমান বলে আমার ঘনিষ্ঠ বন্ধু তার বাড়িতে আসেন আমরা সবাই এখানে আমরা মোট ছয় জন সারা জুড়ে আমরা বাঙালিগুলো ছিল ছজন আমরা একত্র হলামছি এখন আমরা দেশ স্বাধীনতা ঘোষণা হয়ে গেছে এখন আমাদের পরিষ্কার করে বলতে হবে আমরা দেশের পক্ষে আছি এবং